সালমান হোসেন বাঁধন বাংলাদেশের বেস্ট ফুটবল প্লেয়ার। সাত নম্বর জার্সি পরে, বাট তার নামটা রিসেন্টলি মনে পড়তেছে না, নামটা জানি না। জামাল ভুঁইয়া আমার কাছে বেস্ট মনে হয় না যে, সরি এটা পাস করে না, আমি এটা পারবো না।
কোপা আমেরিকার বেস্ট প্লেয়ার কে ছিলেন?
Obviously Messi.
আপনার তো রং হয়েছে।
লিসেন, ফার্স্ট অফ অল আমি বলি, আমার কোনো ছোট ভাই নাই, সো এইটা আমার বলা ঠিক হবে না।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি আরেকজনকে পেয়ে গেছি। তিনি মোটামুটি ভালো একটি পর্যায়ে আছেন টিকটকের মধ্যেও আমরা দেখতে পাই প্রতিনিয়তই তার অনেক ভক্ত, আমি বলতে পারেন যে তার প্রায় ভিডিও আমি নিজেও দেখি এবং সেই জন্য আমি বাইকে চিনতে পেরেছি। আমি আজকে বাইকের সাথে কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করব এবং কিছু দাদাও জিজ্ঞেস করব, দেখি আগে তার সাথে আমরা পরিচয় হয়ে যাই। ভাই, আপনার নাম বলুন,
সালমান হোসেন বাঁধন।
আপনার ওই এলাকার নামটা বলুন বা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যাত্রাপাশা, আমার এলাকা হচ্ছে ভাঙারপাড়, ভাঙারপাড় এলাকা যাত্রাপাশার ভিতর পড়ে।
ওকে, ধন্যবাদ। আমি আপনাকে কয়েকটি সহজ প্রশ্ন করব। তার আগে আমরা যেহেতু ফুটবল বিষয়ে একটি প্রশ্ন করার কথা আবেদন করেছে, আমরা ফুটবল বিষয়ে প্রশ্ন করব। বাংলাদেশের বেস্ট ফুটবল প্লেয়ার কে?
বাংলাদেশের বেস্ট ফুটবল প্লেয়ার সাত নম্বর জার্সি পরে, বাট তার নামটা রিসেন্টলি মনে পড়তেছে না, নামটা জানি না। জামাল ভুঁইয়া আমার কাছে বেস্ট মনে হয় না যে,
বিশেষ করে আপনার কাছে বেস্ট মনে না হলেও যাতে সব দিকে বেস্ট, মানে সবে বেস্ট যাকে মনে করে।
আমি না, আমি সবচেয়ে বেস্ট মনে করি সাত নম্বর জার্সি পরে, তার নামটা রিসেন্টলি মনে পড়তেছে না।
ওকে, আমরা আরেকটি প্রশ্ন যাই, যেহেতু এটা মনে পড়তেছে না। বাংলাদেশের বেস্ট মহিলা ফুটবলার কে?
সরি এটা পাস করে না, আমি এটা পারবো না।
ওকে, আমরা নেক্সটে আবার যাই। যে যেহেতু কোপা আমেরিকা দেখেছেন, গত কিছুদিন আগে গিয়েছে এটা, যে কোপা আমেরিকার বেস্ট প্লেয়ার কে ছিলেন?
অবভিয়াসলি মেসি।
আপনার তো রং হয়েছে। বেস্ট প্লেয়ার হলো জেমস বেন্ডিগ্রো উরুগুয়ের। ঠিক আছে, আমরা আপনার কাছে আঁকি দু কয়েকটি দাদা জিজ্ঞেস করব, আশা করি সে দাদের উত্তরটি সঠিকভাবে দিতে পারবেন। আর যেহেতু আমরা খেলার পর্যায়ে আসি, তা আমরা অবশ্যই এই প্রশ্নটা না করলে নাই হয় যা বাংলাদেশের জাতীয় খেলা কি?
বাংলাদেশের হাডুডু,
এটার সদ্য মানে সঠিক আরেকটি নাম কি?
কাবাডি, কাবাডি বলে এটাকে।
ঠিক আছে, আমরা বলি একটা প্রশ্ন, বলেন ইংলিশের ইর পরে কি হবে?
এন।
রাইট, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। আমরা যদি আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করি আপনাকে, যে আপনার বয়স যখন চার বছর ছিল, আপনার ছোট ভাইয়ের বয়স ছিল আপনার অর্ধেক, আপনার বয়স যখন চল্লিশ বছর তখন আপনার বয়স কত হবে
লিসেন, ফার্স্ট অফ অল আমি বলি, আমার কোনো ছোট ভাই নাই, সো এইটা আমার বলা ঠিক হবে না।
মনে করেন?
লিসেন, আমার না বুঝে আমি কেন বলবো ভাই?
দেয়া। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
ভাই
ওকে, আমরা আরেকটি প্রশ্ন করি, আশা করি সেটার উত্তর সঠিকভাবে দিতে পারবেন। যে আপনি একদিন আপনি একদিন বাজারে গেছেন একটি বোয়াল মাছ আনতে। বোয়াল মাছ আনার পর আপনি আপনার মাকে দিয়েছেন সেটা বানানোর জন্য, এবং সেটা বানানোর পর আপনার বড় বোন বা আপনার যে ছোট বোন তাকে তাকে দিয়েছেন সেটা দৌত করার জন্য, এবং সর্বশেষ আপনার যে বড় ভাবি আছে, না থাকলেও মনে করবেন আপনার ভাবি আছে, সে রান্না করলো। এখন আপনি যখন খেতে বসলেন তখন সেটার মধ্যে একটি আইস পেলেন, এখানে কার দোষ?
অবশ্যই বোনের, কারণ বোন যদি ভালো করে ধুইতো, ভাবি তো আর রান্না করার সময় সবগুলো মশলা মিক্স করার সময় তার খেয়াল করতে নাও পারে, এটা বোনের দোষ।
বোয়াল মাছের কোনো আঁশ নেই।
হ্যাঁ ভাই সঠিক উত্তর পেরেছেন, বোয়াল মাছের কোনো আঁশ নেই। যে আমরা ভাইয়ের সাথে অনেক সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম, আশা করি বাইরেও ভালো লেগেছে। যে আমাদের সাথে এই পার্টিসিপেট করে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে,
বাইরে ভালো লেগেছে। আমরা যদি আরো কোনো সময় আসি আমাদেরকে অবশ্যই সময় দেওয়া হবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইকে এবং অডিয়েন্সকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখতেছেন এবং লাইক কমেন্ট ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।